সত্য কথা বললেই আপনারা বলেন এখানে রাজনীতির কোনো চাল আছে। এটা তো যুক্তিসঙ্গত কথা বলতেছে প্রত্যেকটা বাংলার মানুষ, প্রত্যেকটা মানুষ। আপনারা রাজনীতি করেন কি কি খেয়ে রাজনীতি করেন? আপনারা যে রাজনীতি করেন, ওই যে আপনারা বলেন এখানে রাজনীতির ইন্ধন আছে, এখানে তো কোনো ইন্ধন দেখতেছি না। Bangladesh এর প্রত্যেকটা জনগণ আজকে এই আন্দোলনের সাথে জড়িত, এটা একমত, আমিও একমত প্রবাসী হিসাবে, আমাদেরও কোটা প্রয়োজন আছে। ভালো কিছু করলেই রাজনীতির কথা হয়ে যায়, ভালো কিছু করলেই রাজনীতির উস্কানি দেওয়া হয়, এটা কি ঠিক? হ্যাঁ, এই যে কোটা আন্দোলন যে করতেছে পাবলিকে, এটা তো যুক্তিসঙ্গত, কিন্তু আপনারা কি বলতেছেন এটা রাজনৈতিক কথা, কিন্তু না, এটা রাজনীতির কোনো কথা দেখতেছি না। আমরা প্রবাসী হিসাবে আমিও মনে করি যে আমার আমারও ছেলে সন্তান আছে, হাজারো প্রবাসীর ছেলে সন্তান আছে, সকলেরই কোটা প্রয়োজন আছে, সকলেরই কোটা দরকার আছে। আমি এটা মনে করি প্রবাসীর পক্ষ থেকে। আসসালামু আলাইকুম।